আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি স্টাইল গার্লস থেকে ঈদ স্পেশাল একটা বারবি নিয়ে, যেটার কালার রয়েছে টোটাল চারটা। সো একটা তো ডলে পরানো আছে, আমার মনে হয় ডলে পরানোর চেয়ে আপনার যেটা আমরা ডিসপ্লে করে সেট করে নিয়েছি এটা দেখলে বেশি ভালো বুঝতে পারবেন। হিউজ ঘেরের মধ্যে একটা বারবি, এক দুই তিন চারটা লেয়ার করা, ঠিক আছে, চারটা লেয়ার করা। এবং এই র্যাফেলটার চেয়ে মানে বেশি যেটা আপনাদেরকে দেখাবো এটার ঘের, ভিতরে ইনার can can তো সেট করাই আছে, হিউজ ঘের, ঠিক আছে, হিউজ ঘেরের মধ্যে ঈদের জন্য স্পেশালি এটা চলে আসছে, প্রচুর ঘের। আর লম্বা কত আছে ভাইয়া?
লম্বা বাহান্ন চুয়ান্ন,
বান্ন চুয়ান্ন। বডিটা কিন্তু একটা কাজ করা থাকবে বডি এবং হাতায়, হাতার ভিতরে ইনার আছে। ব্যাক সাইডটা একটু দেখাবো ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। আর এটা লম্বা বাউন্ন চুয়ান্ন প্লাস হবে মনে হয়, পঞ্চান্ন মতো চলে আসবে।
ভিতরে can can করা আছে।
আর বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, তাই না?
ফর্টি ফোর।
এটা হচ্ছে গাউনটা, এটার সাথে ওড়নাটা একটু দেখাবো। এটার সাথে ওড়নাটা রয়েছে এটা।
ওনাটা একদম গর্জাস ওনা,
এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা আপনি সুন্দর বারবিটা পেয়ে যাচ্ছেন অনলি আঠেরোশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ
আচ্ছা, ঘের কিন্তু অনেক। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই একটু জাম ইয়া কালার, সি গ্রিন কালারটা দেখান। হুম, এই যেটা ডলে পরানো আছে ওই কালারটা দেখাচ্ছি। এটা অনেক সুন্দর, নিচে র্যাফেল করা, বডিতে সেম কাজটা করা আছে। আর এটার সাথে ওড়নাটাও সেম, অল ওভার ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে।
ফুল অল ওভার,
আর ওড়নার চারপাশে র্যাফেল করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালারে চলে যাচ্ছি, এটা হচ্ছে জাম কালারটা, এটা অনেক সুন্দর। এই যে জাম কালার, নিচটা সেম টু সেম র্যাফেল করা। এই raffle front side back side একই থাকবে।
সেম থাকবে,
আর এটার সাথেও আপনারা ওড়না পাচ্ছেন, ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে, ম্যাচিং কাজ কিন্তু, হ্যাঁ
পুরোটাই কাজ থাকবে।
কাজ করা। প্রাইস পড়ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা,
লাস্ট ওয়ান যে কালারটা রয়েছে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হিউজ ঘের থাকবে। এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাইয়া। প্রাইস পড়বে কত এটা?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা অল ওভার কাজ করা, সেম আঠেরোশো পঞ্চাশ। সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন, ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।